আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডায়মন্ড কোর ড্রিল মেশিন দিয়ে আমরা ছাদ ছিদ্র করি। ভিউয়ার্স, প্রথমে আমরা এখানে রয়্যাল বোল্ট লাগানোর জন্য ছিদ্র করে নিব। আমাদের ছিদ্র করা শেষ। আমরা এখন এখানে একটি রয়্যাল বোল্ট লাগিয়ে নিয়ে দিব, লাগিয়ে মেশিনটা আটকিয়ে নিব। ভিউয়ার্স, আমরা রয়্যাল বোল্টটা লাগিয়ে নিচ্ছি ছাদের মধ্যে। এখন আমরা শক্ত করে এটি টাইট দিয়ে নিব। ভিউয়ার্স, আমাদের টাইট দেওয়া শেষ। আমরা এখন কোর মেশিনটি বসাবো। আমরা আগেই মাপ দিয়ে রেখেছিলাম, দাগ কেটে রেখেছি যে কোন জায়গায় মেশিনটি বসবে।
প্রতি মঙ্গলবার দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নিয়মিত রোগী দেখেন। মেডিসিন, হৃদরোগ, চক্ষুব্যাধি ও শিশুরোগে বিশেষজ্ঞ ডাক্তার স্বাস্থ্য কমপ্লেক্স, মাদারগঞ্জ, লালমদিনা ডায়াগনস্টিক সেন্টারে প্রতি অভিজ্ঞ ও বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত প্রতিদিন অভিজ্ঞ মেডিকেল টেকনোলজিস্টের দ্বারা যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং
আমরা এখন ঠিকভাবে মেশিনটি বসিয়ে নিব। ভিউয়ার্স, আমাদের মেশিন বসানো শেষ। আমরা এখন পানির লাইন সংযোগ করে দিব মেশিনে। ভিউয়ার্স, আমরা পানির লাইন দিয়ে দিলাম। আমরা পানিটা নিয়ে এসেছি, ওখানে একটি বালতি রাখা আছে, বালতি থেকে
হরমোন পরীক্ষা এবং হয়।
আমরা ওয়াশার দিয়ে নাটটি লাগিয়ে নিলাম। এটা শক্ত করে টাইট দিয়ে দিতে হবে যাতে কোর কাটার সময়, মেশিন চালানোর সময় সরানোরা না হয় বা খুলে না যায়। ভিউয়ার্স, আমাদের টাইট দেওয়া শেষ, মেশিন বসানো শেষ। আমরা এখন কোর কাটা শুরু করব। ভিউয়ার্স, আমাদের মেশিনে কারেন্ট সংযোগ দিয়ে দিলাম, বৈদ্যুতিক সংযোগ দিয়ে দিলাম। এখন আমরা সুইচ দিয়ে নিব। শুরু হয়ে গেছে। আমাদের পানি আসতেছে এবং চলছে।
ভিউয়ার্স, আমাদের প্রায় ভিডিওতে মনে হচ্ছে মেশিনটি খুব ঘুরছে, আসলে অনেক দ্রুত ঘুরছে মেশিনটি।
কাটছে তো, কাটছে না, পুরা গেল।
ভিউয়ার্স, আমাদের কোর কাটা শেষ। আমরা দেখুন কোর কেটেছি, এখানে মোট আটটি রড বেজেছে, ছাদে রড ছিল, আটটি রড কেটেছি আমরা। টুকরাটি নিচে পড়ে রয়েছে।